Assalamu alaikum sir, welcome to Everything Up and Techno.
मैं यहाँ पे घूमने आया था, लेकिन मेरा फोन खराब हो गया, तो आपके पास कोई फोन है?
Can you speak English or Bangla something? I can't understand your language.
नहीं, मैं सिर्फ हिंदी बोल सकता हूँ। मुझे इंग्लिश थोड़ा थोड़ा आता है, लेकिन मैं बोल नहीं सकता, सिर्फ हिंदी बोल सकता हूँ। आपके पास कोई फोन है अच्छा सा?
কি মুসিবত, কিছু বুঝতেছি না। What do you wanna say?
No English, only Hindi.
But তো কি বলবো এখন? I can speak Hindi or something. I didn't understand what are you saying.
तो अब मैं आपको कैसे समझाऊँ?
क्या করবো ভাই?
Hey SM ভাই, এনি প্রবলেম?
আরে ভাই, উনি ইংরেজি বাংলা কোনোটাই বুঝতেছে না। আর উনি যা বলে আমি তো ক্ষুধা
আমাদের তো Camon 40 আছে।
হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে ভাই, একটু
ইয়েস, এই সমাধানের জন্য আমাদের Camon 40 আছে।
ठीक है।
ইহা ম্যাজিক। আপনি আমাদের Camon 40-তে যখন চলে আসবেন, আমাদের এআই ফিচার্সগুলোতে এখানে একটা চমৎকার ফিচার্স ব্যবহার করা আছে, ফেস টু ফেস ট্রান্সলেট। এখানে যখন যাবেন, আপনি আপনার ভাষা এবং তার ভাষা সিলেক্ট করে নিলেই শুনতে পারবেন।
আচ্ছা।
मेरा फोन टूट गया है, मुझे एक नया फोन लेना है।
আমার ফোন নষ্ট, আমার একটা নতুন ফোন দরকার।
তার একটা নতুন ফোন দরকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। স্যার, আপনি কি ধরনের ফোন পছন্দ করবেন? আমাদের এখানে নতুন একটি ফোন লঞ্চ হয়েছে, যেটা অত্যাধুনিক এআই ফিচার্স নিয়ে লঞ্চ হয়েছে।
স্যার, আপনি এটা করেছেন। आप किस प्रकार का फोन पसंद करेंगे? हमने यहाँ एक नया फोन लॉन्च किया है जिसमें अत्याधुनिक एआई है। লঞ্চের পর থেকে সিবিআই বৈশিষ্ট্যগুলি উপলব্ধ নেই।
ইয়েস।
क्या आप मुझे वो फोन दिखा सकते हैं?
তুমি কি আমাকে ওই ফোনটা দেখাতে পারবে?
হ্যাঁ, ইয়েস, আপনি আপনার ভাষায় ক্লিক করলেই আপনি শুনতে পারবেন।
অবশ্যই স্যার, এই যে আপনার সামনে যে চমৎকার ডিভাইসটি দেখছেন, যেটা আমাদের ভাষা ট্রান্সলেটে সাহায্য করছে, এই ফোনটি আমাদের নতুন ফোন। আপনি অবশ্যই এটা এক্সপিরিয়েন্স করেন।
आप अपने सामने यह अद्भुत उपकरण देख रहे हैं जो हमें भाषाओं का अनुवाद करने में मदद करता है। ये फोन हमारा नया फोन है। आपको निश्चित रूप से प्रयोग करना होगा। कहने की जरूरत नहीं है।
জি স্যার, আমাদের ফোনে কথা বলছে।
मुझे और कुछ नहीं देखना है, मेरे को यही नया वाला फोन दे दो।
আমি আর কিছু দেখতে চাই না, শুধু আমাকে এই নতুন ফোনটা দাও।
Thank you sir.
Wow, sale confirm.
This is your phone.